আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমাদের মুকামের বন শাহ সারাগ আলী সাহেবের মুকাম। আর আমার আজকের ভিডিওটা বানানির উদ্দেশ্যটা হইল শাহ সারাগ আলী জামে মসজিদটা কতটুকু খাজ আগুয়াইছে আপনারা যে যেখান থেকে দেখরায় একটু উৎসর্গ পাইবা বা নিবা, এটার লাগি এটা ভিডিও বানানি। আর আমরাও একটা মানে মনের মাঝে একটা উৎসর্গ বাড়ে যাতে আমরা কাম অতটুকু আগুয়াইছে। আর আপনারাও আমরা লাগি দোয়া করবা, আর আমরা যাতে শাহ সারাগ আলী জামে মসজিদটা আমরা আরও কাজটা আগুয়াইয়া নিতে পারি অতি সত্য। আর আপনারা আমি লাস্ট পর্যন্ত ভিডিওটাও দেখাইমু যে কতটুকু কতখান ওর না ওর আপনারা দেখবা। বর্তমানে এখন মানে কুটি শেষ হইয়া বিমর মানে কাজটা ধরা হয়েছে। আর মসজিদের সামনাটা দেখো মানে কীরকম লাগে দেখতে, এই যে দেখছেন নি আপনারা। আর আমরা কত যে মানে সুখে নমাজ পড়তেছি বা বর্তমানে কত যে আরামে নমাজ পড়তেছি, মনের মাঝে কত যে আমার এই কষ্টগুলো করিয়া নমাজ পড়লেও মানে আমরা মানে আগে দিয়ে যে সুন্দর করে নমাজ পড়তে পারমু বলিয়া আমরা মানে মনের মাঝে একটা উৎসুক আছে। আর বর্তমানে বহুত পানিও পড়ে বারিশার দিন, মানে বাচ্চারা পড়িতেও একটু কষ্ট হর, এটা মানে বহুত জো করিয়া মানে জো করো আরে আপনারা বুঝে দিতাম কতটুকু, আপনারা দেখলে তো বুঝতে পারতাম যে কি কষ্ট হয় মানে যে আর তো মিস্ত্রি সকল দেখছেন তো আপনারা চিনতে পারেন মিস্ত্রিরা মানে মুকামার বন্দর মিস্ত্রিরা মানে মসজিদের আশপাশেও তখন এরা আছে, কোনো অসুবিধা নাই। আপনারা দেখেন লাস্টেও মানে কতটুকু হয় দেখাই মানে যে আমরা শাহসাগরি মুকাম, এটা হইল তার রাস্তা, মুকামের মসজিদে ঢুকবার রাস্তা এটা। আসসালামু আলাইকুম।